Hey বন্ধুরা, welcome to my YouTube channel. I am back with the new episode. তো টেকনিক্সে সবাই স্বাগত জানাচ্ছি আমি। চলো আজকে দেখে নিই যে কম দামে তোমার যদি ফোনের বাজেট থাকে, মানে মনে করো তোমার ফোন কিনতে হবে আট হাজার টাকার মধ্যে বা এর থেকে কম বেশি টাইট বাজেট থাকে, তাহলে কী কী ফোন কিনতে পারো, মার্কেটে কী কী ফোন আছে বা অনলাইন কী কী ফোন আছে একবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই বলি যে আট হাজার টাকার মধ্যে আমি চারটে ফোনের কথা বলবো। ফার্স্ট ফোনটার নাম হচ্ছে, রিসেন্টলি লঞ্চ করেছে infocus ভিশন থ্রি, যেটা একটা হ্যাঁ full view display, eighteen to nine ratio display পাচ্ছ তুমি ছ হাজার নশো নিরানব্বই টাকায় infocus ভিশন থ্রি। বলতে পারো দেখতে খুব সুন্দর, in terms of display compare to অতটা ভালো হবে না, কারণ তুমি এই প্রাইসে এরকম এরকম ভালো মানে খুব হেভি কোয়ালিটির ফোন পাবে না। বেসিক্যালি কনফিগারেশন দেখে নিই, সেটা হচ্ছে five point seven inch display পাচ্ছ এবং এটা H D plus display, seven twenty into one four four zero, one point three gigahertz unknown octa-core processor, জানে নাই কি প্রসেসরের মধ্যে আছে, সিক্সটিন জিবি অফ স্টোরেজ আর দু জিবি র্যামের সঙ্গে ফোনটা আসছে এবং এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা এবং থার্টিন মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা আর ফোর থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি থাকছে। পেপারে বা কাগজে লেখা বেশ কনফিগারেশন দেখে বেশ ভালোই লাগছে অনেক কিছু, কিন্তু তুমি যদি ওভারঅল এক্সপিরিয়েন্স দেখো ফোনটার খুব একটা ভালো আমি কারণে বলবো না, কারণ কম দামে তুমি জাস্ট ফোন আসা যাওয়া, ফুল ভিউ ডিসপ্লে দেখতে সুন্দর, বাট ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো পাবে না তুমি, but it's value for money phone. এরপরে যে ফোনটার কথা বলবো সেটা smartron T phone. Smartron T ফোনের দাম একটু বেশি, আট হাজার টাকার নিচে, সাত হাজার নশো নিরানব্বই টাকায় ফোনটা পাবে। ফোনটার বিশেষত্ব হচ্ছে, আমি প্রথমে টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল এই ফোনটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু ইঞ্চের একটা H D display phone, one point one gigahertz octacore processor, three G B RAM রয়েছে এবং বত্রিশ জিবি ইন্টারনাল স্টোরেজ, তেরো মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা এবং পাঁচ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, তেরো তেরো মেগাপিক্সেল রিয়ার এবং পাঁচ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে। দেখো প্রথমত বলে রাখি এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ মানে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছ, এক্সেলেন্ট ব্যাটারি ব্যাকআপ পাবে। ব্যাটারি তোমার নষ্ট হবে, তুমি যদি খুব হেভি ইউজার হয়, প্রচুর ফোন আসে তোমার, প্রচুর মেসেজ আসে, প্রচুর হোয়াটসঅ্যাপ ফেসবুক করতে হয়, তাহলে তুমি ব্যাটারি ব্যাকআপের জন্য কোনো চিন্তাই করবে না। কিন্তু ক্যামেরা কোয়ালিটি এতটা ভালো হবে না, যদি ফোনটার দাম আট হাজার টাকা। Configuration on paper is good, three G B of RAM, five point two inch display is good, ঠিক আছে, আট হাজার টাকার মধ্যে এই ফোনটা তুমি কনসিডার করতে পারো। নেক্সট ফোনের কথা বলবো Xiaomi redmi five A. Yes বন্ধুরা, সব থেকে কম দামের ফোন ইন্ডিয়াতে এখন, বেশি কনফিগারেশন অন পেপার। চার হাজার নশো নিরানব্বই টাকা এই ফোনটা তোমরা পাচ্ছ এবং এই ফোনটার মধ্যে কনফিগারেশন তোমরা অলরেডি জানো হয়তো, টু জিবি র্যাম রয়েছে, sixteen G B internal storage, one point four গিগাহার্টজের quad core processor যেটা ফোর টোয়েন্টি ফাইভ, এবং তোমরা পাচ্ছ এখানে পাঁচ হাজার টাকার মধ্যে তিন হাজার মিলিঅ্যাম্পের battery, camera thirteen megapixel rear এবং ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরায়। ফ্রন্ট প্যাকটা দেখতে খুব সুন্দর। আর এখানে রয়েছে এমআই ইউআই নাইন এর সাপোর্ট। ফোনটার battery life average, value for money অবশ্যই, কারণ ন হাজার টাকা দাম, কিন্তু উইক ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো নয়। Nothing new to compare to four A. Four এর থেকে কোনো কিছুই একই রকম নয়, সবই একই রকম, দামটা একটু কম, এফোর্ডেবল প্রাইস, পারফরমেন্স গুড এবং ব্যাটারি লাইফও ভালো।
ওকে, এরপরে লাস্ট যে ফোনটার কথা বলবো ten or D, ten or D এবং Xiaomi five এর সঙ্গে অনেক কনফ্লিক্ট আছে কনফিগারেশন নিয়ে, কারণ তুমি যদি দেখো যে ten or D যে ফোনটা amazon এক্সক্লুসিভ, যেখানে five point two inch H D display compare to Xiaomi five point five মানে ফাইভ ইঞ্চের সঙ্গে five point two inch display এবং one point four gigahertz quad কোরের সঙ্গে ফোনটা আসবে, থ্রি জিবি অফ র্যাম। এবং আমি বলতে চাই এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগন চারশো পঁচিশ ব্যবহার করা হয়েছে, আর তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রম, এই প্রাইসের মধ্যে থার্টিন মেগাপিক্সেল রেয়ার এবং ফাইভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। যদি বলা যায় এই ফোনের battery life is good, value for money is good, but এখানে বলতে পারি সেই একই রকম ক্যামেরার প্রবলেম রয়েছে, আর কোনো রকম অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সার নেই, আর একটু বিল্ড কোয়ালিটি একটু প্লাস্টিক প্লাস্টিকই বেশি। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তোমরা আট হাজার টাকার মধ্যে কোন ফোন কিনতে চাও, তোমার বাজেট যদি একদম টাইট থাকে, খুব চিপ থাকে, তাহলে কি করবে। দেখো আমি প্রথমে বলতে থাকি টাইট বাজেট মানে ফোনের সঙ্গে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়, কারণ সব কটা ফেসিলিটি পাওয়া যায় না এখানে। আর তোমার যদি একটু বেশি বাজেট থাকে তুমি একটু কিছু ব্র্যান্ডেড ফোন নিতে পারো, সেটা তোমার পছন্দের হতে পারে যে কোনো ফোন। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো টেক আপডেট নিয়ে। ততক্ষণের জন্য take care and good bye.